শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। এখন আমি ঝিনাইদহ জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ঝিনাইদহ জেলায় মোট 6টি উপজেলা এবং 67টি ইউনিয়ন আছে। আমি উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। ঝিনাইদহ সদর উপজেলায় 17টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে সাধুহাটি, মধুহাটি, সাগান্না, হলিধানি, কুমড়াবাড়িয়া, গান্না, মহারাজপুর, পাগলা কানাই, পোড়াহাটি, হরিশঙ্করপুর, পদ্মাকর, দোগাছি, ফুরসুন্দি, কালীচরণপুর, সুরাট, ঘোড়শাল এবং নলডাঙ্গা। কালিগঞ্জ উপজেলায় 11টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে সুন্দরপুর, দুর্গাপুর, জামাল, কোলা, নিয়ামতপুর, সিমলা রোকনপুর, ত্রিলোচনপুর, রায়গ্রাম, মালিয়াট, বারোবাজার, কাষ্টভাঙ্গা এবং রাখালগাছি। কোট চাঁদপুর উপজেলায় 5টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে সাবদালপুর, দোরা, কুশনা, বলুহর এবং এলাঙ্গি। হরিণাকুণ্ডু উপজেলায় 8টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ভায়না, জোড়াদহ, তাহেরহুদা, দৌলতপুর, কাপাসাটিয়া, ফলসি, রঘুনাথপুর এবং চাঁদপুর। শৈলকুপা উপজেলায় 14টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ত্রিবেণী, মির্জাপুর, দিগনগর, কাঁচেরকোল, সারুটিয়া, হাকিমপুর, ধলহরাচন্দ্র, মনোহরপুর, বগুড়া, আবাইপুর, নিত্যানন্দপুর, উমেদপুর, দুধসর এবং ফুলহরি। মহেশপুর উপজেলায় 12টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে এসবিকে, ফতেপুর, পান্তাপাড়া, স্বরূপপুর, শ্যামকুড়, নেপা, কাজিরবেড়, বাঁশবাড়িয়া, যাদবপুর, নাটিমা, মান্দারবাড়িয়া এবং আজমপুর। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।